যাওয়ার পরেই শুনি যে এটা ভেঙে গেছে। তা আজকে আবার আসছি এটা দেখার জন্য যে কিভাবে ভাঙছে। তো দেখলাম যে খুব ডেঞ্জারাস এখানে ভাঙাটা। আসলে নিচে ইয়ে দিয়ে রাখছে, লাল পতাকা দিয়ে রাখছে, ডেঞ্জার লেখা আছে। তো কি জন্য এটা ভাঙছে, কেমনে ভাঙলো, কিভাবে কি উপকরণ দিয়ে বানাইছে এটা যারা বানাইছে তারাই বলতে পারবে। আসলে এভাবে আমরা আশা করি নাই। এত এই ব্রিজটা হওয়ার কথা আরো পাঁচ বছর আগে। আর সাধারণ জনগণের দুর্ভোগ তো আপনারা জানেনই, এখানে বহুত লোক আপনার যাওয়া আসা করে এই পাশ দিয়ে লাঙ্গলবাদ। এখানে আপনারা জানেন যে এখান থেকে আপনার সোজা আপনার এই ঘাট পার হয়ে আপনার পাংশা হয়ে সোজা ঢাকা যায় এই এই রুটটা। যেহেতু এই রুটটা খুব গুরুত্বপূর্ণ, এতদিন আমরা আশা করছিলাম এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এটা তাড়াতাড়ি করার জন্যই নিম্নমানের উপকরণ দিয়েছে কিনা আসলে বলা খুব কঠিন। আসলে যারা করতেছে এরাই ভালো বলতে পারবে, এই আর কি। তা আমরা এটা দেখার জন্য আসছি কিভাবে ভাঙছে।